দেশের অবস্থা কিন্তু এই সরকারের সময় বারোটা বেজে গেছে। হাসিনা বারোটা বাজাইছিল, এই সরকার চব্বিশটা বাজায়নি স্যার। এই সরকার আরো খারাপ অবস্থা করে ফেলেছে।
এ প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্বাস ও গভীর চিন্তা ভাবনার পরে আমরা সজ্ঞানে ও সম্পূর্ণ স্বেচ্ছায় জাতীয় নাগরিক কমিটি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
অন্তর্বর্তী সরকারের আমলে সার্বিক পরিস্থিতি মারাত্মক অবনতি হয়েছে দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
যেটা হওয়া উচিত সেটা হলো চব্বিশ এই জুলাই আগস্টে যারা নাকি হত্যাকাণ্ড চালিয়েছে, সে প্রশাসনের লোক হোক, সাধারণ লোক হোক, শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা দরকার খুব জরুরি ভিত্তিতে।
মির্জা আব্বাস বলেন, দেশের অবস্থা হাসিনা বারোটা বাজিয়েছে আর এ সরকার দেশের চব্বিশটা বাজিয়ে দিয়েছে।
বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে, বিচার এবং নির্বাচন পাশাপাশি চলতে কোনো অসুবিধা নাই, কিন্তু এইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না, ওইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না। দেশের অবস্থা কিন্তু এই সরকারের সময় বারোটা বেজে গেছে। হাসিনা বারোটা বাজাইছিল, এই সরকার চব্বিশটা বাজায়নি স্যার।
জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত আলোচনা সভায় মির্জা আব্বাস এসব কথা বলেন। গণ অভ্যুত্থানে এক বছর পূর্তিতে নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে এ আলোচনা সভায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আর সেখানেই বক্তব্য রাখেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, অনেক কিছুই বলার মতো আছে, কিন্তু এ মঞ্চে দাঁড়িয়ে আমার অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরও অনেক কিছু আছে, দেশের কোন দিক থেকে ক্ষতি হয়েছে, কারা কিভাবে আত্মসাৎ করছে, কত টাকা লুট করছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সব কিছুই আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে। বিভিন্ন অপকর্মের সঙ্গে বিএনপির নাম উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হচ্ছে বলে দাবি করেন মির্জা আব্বাস।
অনেক কিছু আছে বলার মতো, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থা থেকে কথাগুলো বলতে পারছি না। আর অনেক কিছু আছে, দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কত আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে।
অন্যদিকে মাদারীপুর জেলার শিবচর উপজেলা জাতীয় নাগরিক পার্টির সমন্বয় কমিটি থেকে চার নেতা একযোগে পদত্যাগ করেছে। নেতৃত্বে অযোগ্যতা ও সঠিক মূল্যায়ন না পাওয়ায় অভিযোগে শনিবার এ ঘোষণা দেন তারা।
দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা ও যোগাযোগ রক্ষায় প্রয়োজনে পরিবারের সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এ প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্বাস ও গভীর চিন্তা ভাবনার পরে আমরা সজ্ঞানে ও সম্পূর্ণ স্বেচ্ছায় জাতীয় নাগরিক কমিটি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
পদত্যাগকারীরা হলেন উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান এবং সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন কাজী ও রফিক। সংবাদ সম্মেলন করে পদত্যাগকারীদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে পদত্যাগকারীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করা হয়। বক্তব্যে বলা হয়, দেশের কল্যাণ ও একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এনসিপির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলাম। তারা আরো বলেন, দুঃখজনকভাবে শিবচর উপজেলার দল পরিচালনার দায়িত্ব এমন কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবেই অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মী যথার্থ মূল্যায়ন পাচ্ছে না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এ ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরের দলের ইতিবাচক পরিবর্তন সম্ভব নয়। বক্তব্য শেষে তারা বলেন, এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণের পর আমরা সজ্ঞানে ও স্বেচ্ছায় জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছি।